চিংড়ি মাছের মালাইকারি হোক বা চিংড়ি ভাপে, দুটোই কিন্তু আমাদের অল টাইম ফেভারিট। আর দুটোর স্বাদ যদি একটার মধ্যে পেয়ে যান তবে কেমন হতো বলুন তো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, MOTHER'S SIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি ভাপা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই দুটো রেসিপি একসাথে কম্বাইন করে বানিয়েছি। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে নিয়েছি গলদা চিংড়ি। এখানে মিডিয়াম সাইজের গলদা চিংড়ি আমি নিয়েছি পাঁচশো গ্রামের মতন। প্রথমে মাছটাকে একটু ম্যারিনেট করতে হবে, তার জন্য আমি এখানে হালকা লবণ ও হলুদের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। লবণ ও হলুদের গুঁড়ো মাখিয়ে আমি কিন্তু মাছটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব। অন্তত দশ মিনিট আমি এখানে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দেখুন বেশ সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি লবণ ও হলুদের গুঁড়োটা। মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সিং জারে আমি এখানে এক চামচ সাদা সর্ষে নিচ্ছি, দু চামচ নিচ্ছি আমি এখানে কালো সর্ষে, আর আমি এখানে যেটা নেব সেটা হচ্ছে নারকেলের গুঁড়ো বা শুকনো নারকেল, ডেসিকেটেড কোকোনাট। আমি এখানে ডেসিকেটেড কোকোনাট দু চামচ নিচ্ছি। আপনাদের কাছে নারকেলের গুঁড়োটা না থাকলে আপনারা নর্মাল নারকেল এখানে অ্যাড করতে পারেন। আর যেটা দেবো সেটা হচ্ছে গরম জল। আমি এখানে গরম জলটা অ্যাড করছি, এটা কিন্তু ঝটপট এখানে বাটা হয়ে যাবে। আর এখানে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর কাঁচা লঙ্কা। আমি এখানে একটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম, তবে আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই হিসেবে অ্যাড করবেন। দেখুন কত সুন্দর বাটা হয়ে গেছে। এবার আমি একটা টিফিন বক্স নিয়েছি, এর মধ্যে আমার প্রিপারেশনটা হবে। এখানে আমি সর্ষে নারকেল বাটাটা অ্যাড করছি, আর দিচ্ছি এখানে টক দই। আমি এখানে একশো গ্রাম মতন টক দই অ্যাড করলাম। টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আর এখানে অ্যাড করছি এক চামচ হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করছি। লবণটা একটু বুঝে অ্যাড করবেন, যেহেতু মাছেও আছে আর এই পেস্টেও আছে। আর এখানে আমি অ্যাড করছি দশ টাকা দামের একটা মিল্ক পাউডারের প্যাকেট। দেখুন পুরো প্যাকেটটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর যেটা অ্যাড করবো সেটা হচ্ছে দু টেবিল স্পুন মতন সরষের তেল আর এক চামচ চিনি অ্যাড করছি। চিনিটা যদি আপনারা পছন্দ করেন অ্যাড করতে পারেন বা স্কিপ করতে পারেন। এবার উপকরণগুলো ভালো করে আমাকে মিক্স করে নিতে হবে। খুব সুন্দর করে আমি দেখুন মিক্স করে নিচ্ছি, যাতে কোনো লাম্পস না থেকে যায়। দেখুন সুন্দর করে ফেটিয়ে নিয়েছি।
একদম ঝটপট রেসিপি। এই রেসিপিটাতে আপনারা যেরকম ভাপ চিংড়ি মাছ ভাপার স্বাদটা পাবেন, সঙ্গে সঙ্গে কিন্তু মালাইকারির টেস্টটাও পেয়ে যাবেন। দেখুন, গলা চিংড়িগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সব চিংড়িগুলোকে দিয়ে ভালো করে কিন্তু আমাকে একটু মাখিয়ে নিতে হবে মশলার সাথে। যেরকম নর্মাল আপনারা চিংড়ি ভাপা করেন তার থেকে কিন্তু একটু ডিফারেন্ট স্বাদটা এতে পেয়ে যাবেন। বলতে পারেন টু ইন ওয়ান রেসিপি। দেখুন, ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে মাছের মধ্যে ভালোভাবে মশলাটা মিশে থাকে। উপরে একটু আমি সর্ষের তেল এক চামচ মতন আবার অ্যাড করছি, আর এখানে কাঁচা পাকা লঙ্কাটাও অ্যাড করে দিচ্ছি। দেখুন, কাঁচা পাকা লঙ্কা অ্যাড করছি, এটা একটু সৌন্দর্যের জন্য। এবার ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দিচ্ছি। এবার কড়াইতে গরম জলটা আমি করে নেব। এরপর আমি এখানে এই কন্টেনারটা দিয়ে দশ মিনিটের জন্য স্টিম করছি। চাপা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে। আমি কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা অফ করে টিফিন বক্সটা ঠান্ডা করে তারপর আমি বার করছি। দেখুন, দশ মিনিট পর টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। চিংড়ি মালাইকারি ভাপা একদম রেডি। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা মজার হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমেই আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.